ওম শ্রী গুরুজয়। নমস্কার। আজকে আমরা একটি স্বপ্ন ভাঙার গল্প আলোচনা করব, যে গল্পের মূলে আছেন চারটে চরিত্র: রূপসা, মেঘলা, কণিকা এবং সুব্রত। চারজনই খুব ভালো বন্ধু ছিল। এই চারজনই ছোটবেলা থেকে একসাথেই বড় হয়েছে। আর এই চারজনেরই ইচ্ছা ছিল বড় হয়ে শিক্ষকতা করবে, কারণ তারা জীবনে একজন ভালো শিক্ষক পেয়েছিল, তাকে দেখে তারা অনুপ্রাণিত হয়েছিল এবং তাদেরও ইচ্ছা ছিল সেই চক এবং ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের সঠিক শিক্ষা দেবে। কিন্তু কথায় আছে, আপনি আচরি ধর্ম অপরে শেখায়। আগে সেটা নিজেকে আচরণ করে দেখতে হয়। এই কথাটা কেন বললাম? কারণ রূপসা যে মেয়েটি ছিল সে পড়াশোনায় অতটা মেধাবী ছিল না, তবুও তার বন্ধু বান্ধবের যা স্বপ্ন তারও একই স্বপ্ন, সে বড় হয়ে শিক্ষকতা করবে। তারা প্রথম থেকেই এই বিষয়ে চর্চা শুরু করলো। তারা এসএসসি পরীক্ষা দিল এবং তারা চারজনেই পরীক্ষাটি দিয়েছিল। দুঃখের বিষয়, রূপসা কোয়ালিফাই করতে পারেনি, মেঘলা কোয়ালিফাই করেছিল, সুব্রত কোয়ালিফাই করেছিল, কণিকা কোয়ালিফাই করতে পারেনি। রূপসার বাবা একজন প্রমোটার, তার কাছে প্রচুর অর্থ এবং সে একজন রাজনৈতিক দলের মেম্বার। অপরদিকে মেঘলার অর্থনৈতিক অবস্থা অতটা ভালো না, মধ্যবিত্ত। রূপসা যখন বাড়ি এসে বাবাকে জানালো যে বাবা আমি কোয়ালিফাই করতে পারিনি, তখন বাবা বললেন চিন্তা করিস না, তোর হয়ে যাবে, 10 লাখ টাকা লাগবে। এবং পরবর্তীতে রূপসার মেরিট লিস্টে নাম চলে আসলো এবং রূপসার আত্মীয় স্বজন তাকে কংগ্রাচুলেট করলো। কিন্তু রূপসা তো জানে সে যোগ্যতায় এই চাকরিটা পায়নি। যদিও শিক্ষকতাকে চাকরি বলতে অনেকে পছন্দ করেন না, কিন্তু বর্তমানে এটা একটা চাকরিই বটে। এবার আসি মেঘলার কথায়। মেঘলা মেরিট লিস্টে নাম ছিল, কিন্তু ইন্টারভিউতে যখন মেঘলা গেল তখন মেঘলাকে বলা হলো চাকরি পেতে গেলে টাকার প্রয়োজন, টাকা দিলে তবেই তার চাকরি হবে। তার বাবা মা অনেক কষ্ট করে সেটাকে জোগাড় করে আনলো এবং তারও চাকরি হয়ে গেল। এবার আসি কণিকার কথায়। কণিকা উত্তীর্ণ হয়নি, তার কাছে টাকাও নেই। যদিও রূপসার বাবা বলেছিল যে তোর চিন্তা নেই, তোকে আমি করে দেবো, কিন্তু কণিকা তাতে নারাজ। কণিকা কারোর সাহায্য নিতে চায় না। সেও বর্তমানে শিক্ষকতাই করছে, কিন্তু একটি প্রাইভেট স্কুলে।
আর সুব্রত, সে নিজের যোগ্যতাতেই চাকরি পেয়েছিল, মেরিট লিস্টের প্রথম দিকেই তার নাম ছিল এবং তাকে কোনো টাকা দিতে হয়নি, সে সহজেই চাকরিটা পেয়েছিল। বর্তমানে সে বিবাহিত, তার সন্তানও আছে। এই চার বন্ধুর মধ্যে তিন বন্ধুর জীবনে বিপর্যয় তখনই আসলো যখন 2025 সালে শিক্ষক নিয়োগের দুর্নীতির দায়ে একটা সম্পূর্ণ ব্যাচকে বাতিল করা হলো। রূপসার অতটা এই বিষয়ে এফেক্ট না পড়লেও মেঘনা যে যোগ্যতা দ্বারা পেয়েছিল কিন্তু তবুও তাকে টাকা দিতে হয়েছিল, তার দুকুলি গেল। আবার অপরদিকে সুব্রত যে যোগ্যতার ভিত্তিতেই পেয়েছিল, যে কোনো অন্যায়ভাবে ঘুষও দেয়নি, তারও চাকরিটা গেল। সে এখন বিবাহিত, তার সংসার আছে। এই যে গল্পটি আমরা আলোচনা করছি, এটা এখন বর্তমান সমাজের পরিস্থিতি। এখন প্রশ্ন হলো, এখানে মূল দোষী কে? রূপসার বাবা, যে ঘুষ দিয়ে চাকরি পাইয়ে দিয়েছিল রূপসাকে। রূপসা, মেঘলা দুজনেরই বাবা মতো ঘুষ দিয়েছিল, অর্থাৎ দুজনেই দুর্নীতির শিকার। কণিকা কারোর সাহায্য নেয়নি, নিজের যোগ্যতায় সে প্রাইভেট চাকরি করছে, সৎ পথে আছে। কথায় আছে যে সৎ পথে থাকে তার পথটা কঠিন হয়, কিন্তু পথটা চিরস্থায়ী হয়। অসৎ পথে হয়তো মানুষ অনেক অর্থ উপার্জন করতে পারে, কিন্তু সেটা স্থায়ী কোনোদিনই হয় না। সমাজে আমরা সবাই সুবিধাবাদী, সুবিধাভোগী। যখনই আমরা কোনো কাজ করতে যাই, যখনই সেখানে লাইনের ব্যাপার থাকে, আমরা যদি কাউকে চেনাশোনা সেখানে কাউকে দেখি, তখন কিন্তু আমরা চাই সেই চেনাশোনা লোককে কাজে লাগিয়ে সবার আগে গিয়ে কাজটা হাসিল করতে। এটাও কিন্তু এক ধরনের দুর্নীতি। আমরা সবাই সমাজে থেকে দুর্নীতি করছি কেন? কারণ আমরা প্রথম থেকেই দুর্নীতিরই শিক্ষা পাচ্ছি। আপনারা লক্ষ্য করে দেখবেন আমাদের শিক্ষা ব্যবস্থায় কোনো আদর্শবান পুরুষের কাহিনী বা মহিলার কাহিনী পড়ানো হয় না। ভারতে এত নরনারী ছিলেন যারা আমাদের আদর্শ হতে পারতেন, যারা প্রত্যেক ছাত্রের আদর্শ হতে পারতেন, কিন্তু সেই রকম কোনো বিষয় আমাদের পড়ানো হয় না। স্বামীজি সম্পর্কে পড়ানো হয় না, নিগমানন্দজি সম্পর্কে পড়ানো হয় না, পরমানন্দজি সম্পর্কে পড়ানো হয় না, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব সম্পর্কে পড়ানো হয় না। এছাড়াও ভারতে অগণিত মহাপুরুষরা এসেছেন, আরও আসছেন, তাদের সম্পর্কে কোনো রকম শিক্ষা নেই। বিশেষ করে স্বামীজি, যিনি যুবকদের আইডল, যিনি জ্বলন্ত উদাহরণ, সে সম্পর্কে কোনো শিক্ষা নেই। নেতাজি সুভাষচন্দ্র বোস, এমনকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও স্থান পেয়েছে একদম শেষ পাতায়। গীতার শিক্ষা তো ছেড়েই দিন, যে ভারতবর্ষে আধ্যাত্মিক শিক্ষার জন্য দেশ দেশান্তর থেকে মানুষ ভারতবর্ষে আসে আধ্যাত্মিক বিজ্ঞান জানার জন্য, সেই আধ্যাত্মিক বিজ্ঞান যা কোনো রিলিজিয়ানের উপর নির্ভরশীল নয়। যে আধ্যাত্মবিজ্ঞান সবার, সেই আধ্যাত্মবিজ্ঞানের না কোনো শিক্ষক আছেন, না সরকার থেকে কোনো ব্যবস্থা আছে। আর তার জন্যই প্রতিটা মানুষ দুর্নীতিগ্রস্ত। স্কুলিংয়ে যা শিক্ষা হয় তাতে বাচ্চারা কোনো রকম নীতিশিক্ষা শেখে না। এই জন্য সদ্গুরু বলেছিলেন, if we want integrity in society, each one of us must become the example. যেমন স্বামীজি হয়েছিলেন, আগে নিজে করে দেখাতে হবে, নিজেকে এক্সাম্পল হয়ে উঠতে হবে, তবেই একজন অপরকে শিক্ষা দিতে পারে। এই প্রসঙ্গে বিদ্যাসাগরের একটি ঘটনা মনে পড়ে। একজন মা এসেছিলেন, বিদ্যাসাগরকে বলেছিলেন যে দেখুন না, আমার বাচ্চাটা না খুব মিষ্টি খায়, চুরি করে মিষ্টি খায়, খুব সমস্যা। তখন বিদ্যাসাগর তাকে কিচ্ছু বলেননি, সে মাকে বলেছিলেন এক মাস পরে আসুন। ওই এক মাস বিদ্যাসাগর নাকি মিষ্টি খাননি, কারণ আপনি আচরি ধর্ম উপরে শেখায়। উনি নিজে আচরণ করেছিলেন, তারপর সে বাচ্চাকে বলেছেন বাবা বেশি মিষ্টি খেতে নেই, এতে ক্ষতি হয়। তো এইরকম আদর্শবান মানুষের সম্পর্কে আমাদের পড়ানো হয় না। শ্রীমদ্ ভগবদ গীতায় কত সুন্দর আদর্শের কথা আছে, সেগুলো আমাদের পড়ানো হয় না। যে আদর্শ জাতি ধর্ম নির্বিশেষে সবারই উপকারে আসে। মানুষ যেই অসৎ পথে এত অর্থ উপার্জন করতে চাইছে, এই উপার্জনের ফলস্বরূপ আলটিমেটলি দেখা যায় সেই টাকা রোগ ভোগে বেরিয়ে যাচ্ছে, নাহলে উকিলের পিছনে চলে যাচ্ছে কেস খামারিতে, নাহলে বিভিন্নভাবে তার এমন সন্তান হচ্ছে যে সন্তান সেই টাকা উড়িয়ে দিচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। অসৎ পথে উপার্জিত টাকা কখনো শুদ্ধ হয় না। এই প্রসঙ্গে আরেকটি ঘটনা আমি আরেকটি ভিডিওতে বলেছিলাম যে একজন সাধু ছিল, তিনি বেছে বেছে রিস্কাওয়ালা, ভ্যানওয়ালা, যারা মাটি কাটে, যারা চাষি, তাদের কাছ থেকে ভিক্ষা করতেন। কোনো বড় লোক মারোয়ারি ভিক্ষা দিলে তিনি নিতেন না। হরিদ্বার নাকি বৃন্দাবন সম্ভবত এরকম একটা জায়গায়, ঘটনাটি আমি পড়েছিলাম একটি বইতে। তো একদিন একজন গরিব মানুষ রিস্কাওয়ালা, উনি ওনাকে বলেছিলেন, বাবাজি বড় লোকরা এত দান দেয়, আপনি সেখান থেকে নেন না, আমরা 1 টাকা দিলেও আপনি খুশি মনে নেন, এটা কেন? তখন উনি বলেছিলেন, তোরা সৎ পথে থেকে পরিশ্রম করে উপার্জন করিস, ওদের টাকাটা সৎ পথে উপার্জিত নয়, তাই ওই টাকা শুদ্ধ নয়, ওই টাকা কোনো ভালো কাজে লাগে না। এটা কিন্তু একটা বড় শিক্ষা এবং বাস্তবে আমরা সেটা দেখতে পাই। আজকে দুর্নীতি শুধু শিক্ষা ব্যবস্থায় নয়, আজকে এই শিক্ষার অভাবে, সঠিক ধর্মশিক্ষা বা আধ্যাত্মবিজ্ঞান শিক্ষার অভাবে জায়গায় জায়গায় দুর্নীতি। শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি দেখতে পাচ্ছেন চোখের সামনে কি ঘটনা ঘটছে। চিকিৎসা ব্যবস্থায় দুর্নীতি, মানুষকে মারা না পর্যন্ত এখন বড় বড় প্রাইভেট হসপিটালরা ছাড়বে না, প্রচুর টাকা বিল করবে, কয়েক লক্ষ টাকা জমি বাড়ি বেচে মানুষ চিকিৎসা করায়, অপ্রয়োজনীয় ওষুধ প্রেসক্রাইব করা হয়, অপ্রয়োজনীয় টেস্ট বারবার করিয়ে মানুষের থেকে টাকা লুটিয়ে নেওয়া হয়। কিন্তু কিছু করার নেই। যে দেশে মানুষ দেখছে পুলিশ ঘুষ নিচ্ছে, মানুষ ঘুষ দিয়ে সরকারি চাকরি পাচ্ছে। যখন বেশিরভাগ মানুষই একটা সমাজে দুর্নীতির সাথে যুক্ত হয়, তখন মানুষ ভাবে যে এটাই তো নর্মাল, এটাই স্বাভাবিক। তখন মানুষের কাছে এই ব্যাপারটা অস্বাভাবিক থাকে না, তখন দুর্নীতিটাই মানুষের কাছে স্বাভাবিক হয়ে ওঠে। এই প্রসঙ্গে মহাপুরুষরা বারবার বলেছেন, সমাজকে পরিবর্তন করতে যেও না, সমাজকে আমরা কোনোদিন কেউই পরিবর্তন করতে পারবো না। এর সলিউশন একটাই, আমরা নিজেদেরকে পরিবর্তন করি। কারণ আমার কাছে একটাই ক্ষমতা আছে, আমি আমাকে পরিবর্তন করতে পারি। আর যখন আমি আমাকে পরিবর্তন করব, অটোমেটিক আমি দেখবো আমার চারপাশের লোক পরিবর্তন হচ্ছে। যখন আমি অন্যায়ের বিরুদ্ধে বলতে শিখবো, বলতে পারবো, সেই সাহস আমার মধ্যে থাকবে, তখন আমি দেখবো অটোমেটিক আশেপাশের লোক সেই সাহস পাচ্ছে না মিথ্যে কথা বলার, সেই সাহস পাচ্ছে না দুর্নীতি করার। আজকে খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে বর্তমানে শিক্ষকরা, যে শিক্ষকরা আমাদের তৈরি করেছেন, যে শিক্ষকরা সমাজ গড়েন, সেই শিক্ষকদের দুর্নীতির দায়ে চাকরি চলে যাচ্ছে। যোগ্য অযোগ্য সবাই এর শিকার হচ্ছেন। আর এর ফলস্বরূপ ছাত্রছাত্রীদের মনে যে কি এফেক্ট পড়ছে আপনারা কল্পনা করতে পারবেন না। এর থেকে যে কি ভয়ঙ্কর সমাজ তৈরি হতে পারে, এর থেকে সমাজে যে কি ক্ষতি হতে পারে আপনারা জাস্ট কল্পনা করতে পারেন না। এটা একটা ঘটনা নয়। এই আলোচনা, আমাদের এই আজকের আলোচনার মূল উদ্দেশ্য, এটা একটা ঘটনা নয়, এরপরে এরকম লক্ষ লক্ষ ঘটনা প্রত্যেকটা সেক্টরে হবে। কারণ ভবিষ্যৎ প্রজন্ম কি শিখছে, খবরের চ্যানেলে কি দেখানো হচ্ছে, সব কিছুর ইম্প্যাক্ট কিন্তু পড়ে। সারাক্ষণ negative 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 negative, media মানে নেগেটিভ। কিন্তু দুনিয়ায় এত কিছু পজিটিভ হচ্ছে, সেগুলোর কোনো রকম খবর হয় না, কোনো রকম বারবার রিপিট টেলিকাস্ট হয় না। স্বামীজি বলতেন, character is repeated habit and repeated habits alone can reform a man. মানে উনি বলছেন চরিত্র আর কিছুই নয়, আমরা যেটা বারবার অভ্যাস করি সেটাই আমাদের চরিত্র হয়ে দাঁড়ায়। এবং একটা চরিত্র বা রিপিটেড হ্যাবিট, আমাদের যে অভ্যাস, সেই অভ্যাস একটা মানুষকে তৈরি করে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, প্রথম থেকেই বাড়িতে সঠিক শিক্ষা দিন। স্কুল কলেজে শিক্ষার অবস্থা খুবই খারাপ, সঠিক ভিডিও বাচ্চাদের কাছে পৌঁছে দিন, বিভিন্ন মহাপুরুষের আলোচনা দেখান, বিভিন্ন বই পড়ান। আলোচনা জানি না কতটা কে মহাপুরুষ আপনারা চিনবেন কি করে, তবে রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামীজি, আমরা তো জানি, নেতাজি সুভাষচন্দ্র বোস সম্পর্কে পড়ান। এখনও সময় আছে, বাচ্চাদের সঠিক শিক্ষা দিন, যাতে এই দিনটা তাদের দেখতে না হয়। স্বামীজির মা তাকে প্রথমেই বলেছিলেন, সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু সবকিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। সেই স্বামীজি তার মায়ের শিক্ষাই কিন্তু শিক্ষিত হয়েছিল। গুরু ভগবান বলতেন, মায়েরা সমাজের মেরুদণ্ড, কারণ একটা বাচ্চা প্রথম মায়ের থেকেই শিক্ষা লাভ করে।
আর ভারতবর্ষে অনেক উচ্চ উচ্চ মহিষী নারীরা এসছেন, লোপামুদ্রা, গার্গী, আরও অজস্র মহিষী নারীরা এসছেন। একমাত্র ভারতবর্ষে নারীদের পুজো করা হয়, কোনো রিলিজিয়ানে এত নারীদের পুজো করা হয় না। একমাত্র আমাদের Sanatan ধর্মে, ভারতীয় সংস্কৃতিতে নারীদের পুজো করা হয়। যাই হোক, এই বিষয়ে আমরা আর আলোচনা করছি না যে নারীদের পুজো করা সত্ত্বেও নারীরা কীভাবে পণ্য হয়ে উঠেছে, সেই আলোচনা আমরা অন্য একটি ভিডিওতে করব। কিন্তু এই ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে, আপনারা যে প্রথমে গল্পটি শুনলেন সেখানে চারটে ব্যক্তিকে দেখলেন যারা এই সমাজের বাস্তব সমস্যার সম্মুখীন। আপনি বলুন তো কারা দায়ী? আপনি কমেন্ট করে জানান আপনার কি মনে হয়, আসলে কি দায়ী, কি হচ্ছে সমাজে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।